বিশ্বাস করি যে এই পাঁচশো মানুষ যদি আপনারা একসঙ্গে বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন ওয়ার্ডে কাজ করেন, আমাদের আর কর্মীর প্রয়োজন নেই ইনশাল্লাহ। এরপরে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, শ্রমিক দল আছে না, আমরা সবাই কাজ করব। এবারে বিএনপি বিএনপির কাজ করবে, যুবদল যুবদলের কাজ করবে, ছাত্রদল ছাত্রদলের কাজ করবে। আমরা দেখব কে কতটুকু কাজ করেন। কারো কাজে কাউকে দায়িত্ব দিব না, কে ব্যর্থ হবে কে সফল হবে আপনাদের কাজের মাধ্যমে কিন্তু এটা বোঝা যাবে। আর আমি অন্ততপক্ষে আপনাদেরকে এই আশ্বাসটুকু দিতে পারি, এই ফেনীতে আমাদের ধানের শীষ নির্বাচিত হলে অন্ততপক্ষে আমাদের দলীয় নেতাকর্মী যারা আছেন এবং সাধারণ মানুষ যাতে শান্তিতে আপনারা ঘুমাতে পারেন, আপনারা শান্তিতে চলতে পারেন, সেই ব্যবস্থা এই দল বিএনপি আপনাদের জন্য করবে, আপনাদের পাশে থাকবে। আর আমি যে কয়দিন দায়িত্ব আছে আপনাদেরকে কিছু দিতে পারি আর না পারি, আপনাদের সম্মানটুকু আমি আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। আপনারা দেখেছেন এই আট বছর আমি কীভাবে আপনাদের সাথে চলেছি। আমি মনে করি আমার থেকে ছোট অনেককে আমি আপনি বলে সম্বোধন করি, অনেকে বলে যে তুমি বলো, আমি পারি না, এটা আমি সবারই ইজ্জত করি, সম্মান করি। আর এখানে আমার যারা মুরব্বী আছে, অনেকে আমার বড় ভাইদের সমান, অনেকে আমার বাবার সমানও আছেন, বাবার সমতুল্য আছেন। আমি অন্তপক্ষে আপনারা দল করেন, আপনাদেরকে ইজ্জত দিব, সম্মান করব। এবং আগামী দিনে আমরা একসঙ্গে সকলে মিলে এই দলটাকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। নির্বাচনের পরেও যাতে একটি সুন্দর ফেনী এক এই ছাগলনাইয়া পরশুরাম ফুলগাজী আমরা প্রতিষ্ঠিত করতে পারি, মানুষকে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা দিতে পারি, মানুষের উপকার করতে পারি। সেজন্য আমি একা থাকলে হবে না, আপনাদেরকে সাথে নিয়েই আমি কাজ করবো ইনশাল্লাহ। তাই আপনাদেরকে বলবো, ধরেন আজকে থেকে আমরা আমাদের নির্বাচনী কার্যক্রম আমরা শুরু করছি। আমাদের প্রার্থী কে হবে সেটা আমাদের জানার বিষয় না। আমরা একটা নিশ্চিত নির্বাচন হলে সেখানে ধানের শীষের পক্ষে একটা ধানের শীষের একটা মার্কা থাকবে, থাকবে না? প্রার্থী যে হোক হবে, এক ধানের শীষের মার্কা থাকবে, তো সেই মার্কার পক্ষে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। আমরা ধানের শীষকে যদি জয়লাভ করতে পারি, তাহলে শহীদ জিয়ার আদর্শ, বেগম খালেদা জিয়ার যে আদর্শ, যেভাবে তিনি এই দলকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, যেভাবে তারেক রহমান এই বিএনপিকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, অনেক পরিশ্রম করেন তারেক রহমান সাহেব এই দলের জন্য। তাহলে আমি মনে করি আমরা ঐক্যবদ্ধ থাকলে, ঠিকমতো কাজ করলে, আমাদের দলের প্রার্থীকে আমরা জয়লাভ করাতে পারলেই আমাদের দেশটাকে আগামীতে সুন্দরভাবে আমরা করতে পারবো। তারেক তারেক রহমানের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ আমরা মানুষকে উপহার দিতে পারবো। তা আমি আপনাদের নিকট আমার অনুরোধ যে আমরা আগামীতে আমরা।